হাই বন্ধুরা, আজ আমি কাঁচা টমেটো আর আলু দিয়ে একটু চচ্চড়ি করে দেখাবো, নিরামিষ। তো দেখতে থাকুন কীভাবে বানাই। কাঁচা টমেটো নিয়েছি আর আলু সরু সরু করে কেটে নিয়েছি, আপনারা দেখতে থাকুন। আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দেবো, দিয়ে আলুগুলো ভেজে নেব। লবণ দেব, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। দিয়ে দেবো কাঁচা টমেটো। আগে লবণ দিয়েছি, এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। টমেটোকে একটু ভেজে নেবো ভালো করে। দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গ্রেট করা আদা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার মিশিয়ে নেব।
গ্যাসটা বাড়িয়ে দিলাম, সিমে ছিল। অল্প জল দিয়ে আমি একটু সিদ্ধ হতে দেবো। আলু রয়েছে যেহেতু, সেই জন্যে আমি একটু জল দেবো, অল্প জল দেবো। আমি একটুখানি ঢাকা দেব। একটু ঢাকা দেব। ঢাকনা খুলে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দিলাম। আমার চচ্চড়িটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। খুব ভালো লাগে, একটু টকটক লাগে, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এইভাবে নিরামিষ কাঁচা টমেটো দিয়ে রান্না করবেন, খুব ভালো লাগবে। আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হয়েছে, কত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। দেখুন, দারুণ খেতে হয় কাঁচা টমেটো দিয়ে।